আপনারা আলোচনা শুনবেন, আলোচনা শুনলে লাভ নয়, বুঝলে লাভ আছে। যদি আলোচনার মধ্যে যদি প্রেমের ধারাবাহিকতা হয়, যে আলোচনার মাধ্যমে রুহু তাজা হয়, ওই আলোচনা যদি শুনেন, হইতে পারে ওই আলোচনার কারণে যদি দয়ালের প্রেম ঢুকে, আপন মদিনার কামলেওয়ালার প্রেম যদি ঢুকে, আজকে যদি দুনিয়া থেকে বিদায় নেন, এটার খাতিরে আমার আল্লাহ আপনাকে আমাকে নাজাত দিতে পারে কি পারে না? পারে কি পারে না? বাবা, আমি কোনো ভঙ্গিমার মধ্যে যাব না। তো আপনাদেরকে যেন শোনার মতো, আমাকে যেন বলার মতো আমার মনিব যেন তৌফিক দান করে, সকলে বলুন না আমিন। বাবা, এটা হচ্ছে একটা তরিকতের জলসা, কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, ও আমার তরিকতের আব্বুরা, পর্দা নিশির মা ও বোনেরা, গভীর মনোযোগ দিবেন, সাইড টকিং করবেন না। আপনি আর আমি তরিকতের মাহফিলের মধ্যে বসছি। তরিকত মানে হইল কি একটা রাস্তা, কথা কোন ঠিক কিনা? একটু আওয়াজ দিবেন। তরিকত মানে হইল একটা রাস্তা, শরীয়ত মানে আমরা যেটা কই আবা কাবা জুব্বা আসকান। না রে বাবা না, শরীয়ত আবা কাবা জুব্বা আসকানের নাম শরীয়ত না। শরীয়ত হইল আপনার আমার মানব দেহটার মধ্যে ছয়টা সুর আছে, যেটারে কই ষড়রিপু। ওই ছয়টা ষড়রিপুরে যেই বান্দাটা দূরবর্তী করতে পারে, ওই ব্যক্তিটা তরিকতের রাস্তার মধ্যে প্রবেশ করে। কোন সুবহানাল্লাহ। বাজানো, ওই বান্দাটা যখন পীরের কাছে যায়, যখন তরিকতের রাস্তার মধ্যে যখন ডুব দেয়, বান্দাটা যখন রাত্র গভীরে যখন মুরাকাবার মধ্যে যখন ঢুকে যায়, বান্দাটা যখন রাত্র গভীরে যখন মুশাহেদা যখন করে, ওই বান্দাটা যখন মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু, নিজেকে চিনার একটা অ্যানালাইসিস করে, ওই ব্যক্তিটা যখন হাকিকতের মধ্যে যখন, হাকিকত মানে হচ্ছে কৌশল অবলম্বন করা, বান্দাটা যখন কৌশল অবলম্বন যখন করে গো, ওই বান্দাটা যখন রাত্র গভীরে প্রেম নিয়ে যখন মারেফতের সাগরের মধ্যে যখন ডুব দিয়ে দেয়, বান্দাটা দেখে তার সামনে প্রেমের একটা সুরত দাঁড়ায়া রইছে। বাজানো, পীরের কাছে বান্দা যখন মুরিদ হয়, মুর্শিদের কেবলা বানায়া যেই বান্দা নামাজ পড়তে পারে রে, আমার নবী কয় আসসালাতু মেরাজুল মুমিনিন, মুমিনের জন্য নামাজটা হইল মেরাজ। তাইলে মেরাজ কোন রূপে পড়বেন, মেরাজ কোন সুরতে হইব? আমার নবীজি কয়, বান্দারে, আমার আল্লাহ আহম্মদি সুরতে নামাজ দিয়েছে। সুবহানাল্লাহ গো। নামাজ দিয়েছে আল্লাহ কোন সুরতে? আহম্মদি সুরতে। কোন রূপে? শরীয়তের নামাজ আপনারা পড়েন কিনা? আওয়াজ দিবেন, পড়েন কিনা? শরীয়তের নামাজ যেমন আছে, তরিকতেরও নামাজ আছে। শরীয়তের যেমন হজ আছে, তরিকতেরও হজ আছে। শরীয়তের যেমনি ভাবে যাকাত আছে, তরিকতেরও যাকাত আছে। কোন সুবহানাল্লাহ। বাজান রে আমার, বান্দাটা কোন রূপে নামাজ পড়বো? আমার আল্লাহরে দেখতে গেলে আল্লাহ শরীয়তের দলিলে আমার আল্লাহ নয় রাকাত। আল্লাহর আকার আছে? আল্লাহর আকার আছে?
আল্লাহ নইর আকার, আল্লাহর আকার নাই। এখন আল্লাহর সঙ্গে দিদার করবেন কেমনে? নবীজি তো বইলা দিছে, যেই ব্যক্তি আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ মুমিনের জন্য মেরাজ হবে। বাজানো, নামাজ মেরাজ যদি হয়, নবীজি হইল কেবলা, নবীজি হইল কাবারও কাবা। সেই বান্দা আপন মুর্শিদের কেবলা বানায়া তার মানব ঘরের মধ্যে সালাত প্রতিষ্ঠিত কইরা সেজদার মধ্যে যাইয়া যখন সুবহান রাব্বিয়াল আলা যখন পড়ে রে, নূরে মুহাম্মদি তখন তার সামনে চলে আসে। কেমনে আনবেন, কেমনে আনবেন? মুর্শিদের কাছে গিয়েছেন, ওই জন্য জালালউদ্দিন রুমি কয়, ও জগৎবাসীরে, তোমরা তোমাদের কলবের মধ্যে আপন পীরের সুরতটারে বসাও, বসাইয়া রাত্র গভীরে মুরাকাবা করিও। মুরাকাবা মানে হইল ধ্যান সাধনা। যেই সাধনা করার ফলে বান্দাটা তার আমিত্বরে বিসর্জন দিয়া প্রেমের জগতের মধ্যে প্রবেশ করে। কইরা বান্দাটা যখন রাত্র গভীরে যখন মুরাকাবা করে, ওই বান্দাটা তার হুবহু সুরতে তার প্রভুরে দেখে।
আল্লাহু আকবার।
মারহাবা কইতেন না? বাবারে, পীরের বাড়িতে যাওয়ার একমাত্র কারণ কি? একমাত্র কারণ হইল অজানাকে জানার জন্য, অধরাকে ধরার জন্য। কি ধরবেন, কি ধরবেন? দেখেন, আমার নবীজির সুরত মুবারককে দেখলে আল্লাহ দেখা হয়ে যায়। কিতাবের মধ্যে কয়, নবীজিকে যারা একবার স্বপ্নে যুগে দেখছে, তাহার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। কাকে দেখলে?